বাংলাদেশের নতুন শর্তে আশাভঙ্গের শঙ্কায় কলকাতা। কল্পতরু ঢাকার অবাস্তব শর্তে ইলিশ আসা নিয়ে মহাশঙ্কায় মৎস্যপ্রিয় বাঙালি, এমন সব শিরোনামে সংবাদ প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যমগুলো। তার মধ্যে ভারতের আনন্দবাজার পত্রিকা অন্যতম। দুর্গাপুজোকে সামনে রেখে ভারতে ইলিশ রপ্তানির অনুমতি দেওয়ায় বাংলাদেশের প্রশংসায় পঞ্চমুখ ভারতীয় মিডিয়া, বিশেষ করে কলকাতার গণমাধ্যমগুলো। আনন্দবাজার পত্রিকা তো ঢাকাকে সরাসরি কল্পতরুর সঙ্গে তুলনা করেছে। আদি সংস্কৃত সাহিত্য অনুসারে কল্পতরু হল ইচ্ছা পূরণকারী ঐশ্বরিক একটি গাছ। অর্থাৎ ওপার বাংলার লোকদের ইলিশ খাওয়ার ইচ্ছা পূরণ করায় বাংলাদেশ সরকারকে সেই পৌরাণিক গাছের সঙ্গে তুলনা করেছে পত্রিকাটি। কিন্তু ইলিশ রপ্তানিতে ঢাকার দেওয়া নতুন শর্তে হঠাৎই আশাভঙ্গের শঙ্কা দেখা দিয়েছে পশ্চিমবঙ্গের লোকদের মনে। আনন্দবাজার বলছে, বাংলাদেশ গত বছরের চেয়ে বেশি ইলিশ পাঠানোর আশ্বাস দিলেও তা নিয়ে ঘোর অনিশ্চয়তা তৈরি হয়েছে। গত সোমবার দুই হাজার আশি মেট্রিক টন ইলিশ ভারতে রপ্তানির অনুমতি দেয় বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়। ওই দিন প্রতিবেশী দেশটিতে আরও দুই হাজার পাঁচশো বিশ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে। এ নিয়ে দুই দফায় ভারতে মোট চার হাজার ছয়শো টন ইলিশ রপ্তানির অনুমোদন দিল বাণিজ্য মন্ত্রণালয়। তবে এক্ষেত্রে কয়েকটি শর্ত বেঁধে দিয়েছে মন্ত্রণালয়। বলা হয়েছে, রপ্তানি নীতি আঠারো থেকে একুশের বিধিবিধান অনুসরণ করতে হবে। শুল্ক কর্তৃপক্ষ দ্বারা রপ্তানিকৃত পণ্যের কায়িক পরীক্ষা করাতে হবে। প্রতিটি কনসাইনমেন্ট শেষে রপ্তানি সংক্রান্ত কাগজপত্র রপ্তানি দুই অধিশাখায় দাখিল করতে হবে। অনুমোদিত পরিমাণের চেয়ে বেশি রপ্তানি করা যাবে না। অবশ্য এইসব শর্ত নয়, ভারতীয়দের জন্য ঝামেলা হয়ে দাঁড়িয়েছে রপ্তানি অনুমতির সময়সীমা। সোমবারের আদেশে অনুমতির মেয়াদ দশ অক্টোবর পর্যন্ত বলা হয়েছিল, কিন্তু বৃহস্পতিবারের আদেশে তা কমিয়ে তিন অক্টোবর বলা হয়েছে। চার অক্টোবর থেকে দেশে শুরু হচ্ছে টানা বাইশ দিন ইলিশ ধরার নিষেধাজ্ঞা। আনন্দবাজারের খবরে বলা হয়েছে, বাংলাদেশ থেকে আগামী তিন অক্টোবরের মধ্যে সাড়ে চার হাজার টনের বেশি ইলিশ রপ্তানির শর্তে ওপার বাংলার বাঙালিদের আশা হাওয়ায় মেলাতে বসেছে। এত কম সময়ে এত ইলিশ আমদানি বা রপ্তানি কার্যত অসম্ভব বলে মনে করছেন পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা। এই পরিস্থিতিতে রাজ্যটির মৎস্য আমদানিকারক সমিতির সেক্রেটারি বাংলাদেশ হাই কমিশনার মোহাম্মদ ইমরানের সঙ্গে যোগাযোগ করেছেন। তার আবেদন আপাতত তিন অক্টোবর পর্যন্ত যা ইলিশ ঢোকার ঢুকুক, কিন্তু বাইশ অক্টোবরের পরে ধাপে ধাপে বাকি ইলিশও ঢুকতে দেওয়া হোক। আনন্দবাজার পত্রিকায়ও তিনি বলেছেন, ইলিশ বর্তমানের বাজার ও পরিকাঠামোর ভিত্তিতে পশ্চিমবঙ্গে দৈনিক গড়ে পঞ্চাশ মেট্রিক টন পদ্মার ইলিশ ঢুকতে পারে। ফলে তিন অক্টোবরের মধ্যে ঢাকার দেওয়া সামান্য ইলিশই ঢুকতে পারবে। অবশ্য রপ্তানির অনুমতি দেওয়ার পর গত বুধবার বেনাপোল চেকপোস্ট দিয়ে আটাত্তর হাজার আটশো চল্লিশ কেজি বা আটাত্তর টন আটশো চল্লিশ কেজি ইলিশ ভারতে গেছে। বৃহস্পতিবার আরও চল্লিশ টন পৌঁছাচ্ছে বলে দাবি করেছে কলকাতার সংবাদ মাধ্যমটি। তবে বাংলাদেশি গণমাধ্যমের খবর বলছে, এদিন পঞ্চাশটি ট্রাকে করে দুশো নয় মেট্রিক টন ইলিশ ভারতে গেছে। সে হিসেবে গত দুদিনে দুশো সাতাশি টনের বেশি ইলিশ পেয়েছে ভারত। তবে পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের বক্তব্য অনুসারে সত্যিই যদি দৈনিক গড়ে পঞ্চাশ টন করে ইলিশ ভারতে যায়, তাহলে আগামী তিন অক্টোবরের মধ্যে বড়জোর ছশো থেকে সাতশো টনের মতো রপ্তানি করা সম্ভব হবে, যা প্রতিশ্রুত সাড়ে চার হাজার মেট্রিক টনের চেয়ে অনেক কম।
সীমান্তের দুই পাশে বিপুল জনপ্রিয়তা থাকা ইলিশ ভারত বাংলাদেশ মধ্যকার কূটনীতির অন্যতম হাতিয়ার হয়ে উঠেছে। পশ্চিমবঙ্গ সরকার তিস্তা নদীর পানি বন্টন চুক্তির বিরোধিতা করার পর দুই হাজার বারো সালে ভারতে ইলিশ রপ্তানি নিষিদ্ধ করে বাংলাদেশ। সেই নিষেধাজ্ঞা রয়েছে এখনও। তবে গত বছর দুর্গাপুজোকে সামনে রেখে ভারতে এক হাজার চারশো পঁচাত্তর মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছিল সরকার। আর এই বছর অনুমতি দেওয়া হয়েছে তার চেয়ে প্রায় তিন গুণ বেশি রপ্তানির।